বিষয় আছে, ফির দ্বিতীয় অংশের মধ্যে ফির ছয়টা বিষয় আছে, আর বাকি যে আছে ওটা আমি তুলি নাই। এই হাদিসটার পুরা হাদিসটার আমি সারাংশটা আমি আপনাদের সামনে কইতেছি প্রথমে। তার আগে একটা কথা কই যে আজকের জমানার মধ্যে, আজকের ডেটে এক সময় আসিল ইসলাম এমন একটা শক্তিশালী নাম, ইসলাম এমন একটা শক্তিশালী নাম আছিল যেই নাম শুনলে রোম ও ফারিস দেশের বাদশা সবচেয়ে সুপার পাওয়ার ছিল, তারাও কাঁপতো। আর আজকে ইসলাম এমন একটা নাম হয়ে গেছে যেই নাম শুনলে মানুষ কয় মারো আর কাটো, ধুরু ধুরু সেই সেই করে, ঘৃণা অপবাদ খালি এই এই ইসলাম, ইসলামের যে নিজেকে ইসলাম বলে মুসলমান বলে দাবি করে তার উপরে আসতেছে। এর কারণ কি? এর কারণেই আমি এই হাদিসটা তুলে ধরছি যে এর সাথে, এই হাদিসের সাথে আমাদের মুসলমানের সাথে আমাদের উপরে যে অত্যাচার হইতেছে, আমাদেরকে যে এই যে একটা খারাপ নজরে একটা অন্য নজরে তাকাইতেছে, এর সাথে একটা রিলেশন আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই চেনে, বিখ্যাত সাহাবা। ওনার উনি একদিন বলতেছে যে এরকম মজমা লাগানো ছিল একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজমার মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছিলেন আর সাহাবার মজমা লাগা ছিল। ওই টাইমের মধ্যে একটা গ্রামের ব্যক্তি, কিসের জন্য গ্রামের ব্যক্তি বলতেছে, গ্রামের মানুষের মধ্যে না একটু তামিজ, একটু কথা কওয়ার আন্দাজ কম জানে, অল্প কম দিশা পায় আর কি, এরা আদব কায়দা এগুলা বস্তুর মধ্যে অত খেয়াল করে না। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতেছেন যে আমরা ইতিমধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বগলে বসে আছিলাম, হঠাৎ করে একজন গ্রামের একজন ব্যক্তি আইসা আইছে। আর আশ্চর্য কথা হইলো যে ওনার শরীরের মধ্যে সফরের একটা যে নিশানি বা সফরের একটা আসর থাকে, এখন হে স্ট্যান্ডার্ড জায়গা হয়েছে, স্ট্যান্ডার্ড রাস্তা হয়েছে, ওই জমানার মধ্যে উট ঘোড়া বা হাইডা সফর করতো, শরীরের মধ্যে বালু ধুলা বালু দিয়ে শেষ হয়ে গেত, দিশা পাই গেত যে এই মানুষটা সফরের থেকে আসছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে গ্রামের ব্যক্তিটা এত সুন্দর সাদা পোশাক, সে সফর থেকে আইছে যে দিশাই পাওয়া গেতেছে না, এই মানুষ যে সফর থেকে আইছে দিশা পাওয়া গেতেছে না, ঝকঝকা চকচকা কাপড়, সাদা ফকফকা। আর আরেকটা আচরিত কথা হইলো যে সফর থেকে যাইস নাই মানুষটা ফিরে আমরা কেউ চিনিও না, আগের এলাকার বা আশেপাশে এলাকার মানুষ যদি হইল নি নিশ্চয় আমরা চিনতাম, কিন্তু এই গ্রামের ব্যক্তিটাকে আমরা কেউ চিনিও না। তো ওনার কার্য ওনার কর্ম দেখে আমরা আরো আচরিত হয়ে গেলাম। উনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম বগলে এসে বসে পড়ছে। কেমন বগলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন এমন করে আতাহিয়াতুর শুরুতে, ওই গ্রামের ব্যক্তিটাও এসে অমন করে একদম আডুর সাথে আডু মিলাইয়া আডুর উপরে হাত থুয়ে বসে পড়ছে সামনে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আশ্চর্য হয়ে গেছে, সাহাবারাও খালি ঘুরে ঘুরে ওর দিকে তাকাইতেছে, হইলো কি আর করে কি এই পাগলা, কার সামনে কিভাবে বসা লাগে দিশাও পায় না। তো এই কথা ধারণা করতে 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 হঠাৎ করে পুশ করে বসলো যে ইয়া মুহাম্মদ ফাখবিরনি আনিল ইসলাম, আপনি আমাকে ইসলামের বিষয়ে কিছু বলে দেন, আসলে তুই মুসলমান কাক কয় এই বিষয়ে আপনি আমাকে বলে দেন। মুসলমান কাক কোয়া হবে, কি কি কাম করলে একজন মানুষ নিজেকে মুসলমান পাবো, এই কথাটা আমাকে বলে দেন। শুনছি আপনি নাকি ইসলামের দাওয়াত দেন, বলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আনতা শাহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ইসলাম হইল গাওয়াহি দাও যে আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কি রাসূল। আর তুমি নামাজ কায়েম করতে থাকো, রোজা রাখতে থাকো, রোজার মাসে রোজা রাখো এবং তুমি যাকাত আদায় করো যদি যাকাতের সমর্থ হও, আর হজ করো যদি রাস্তার বা ইস্তিতাআত থাকে যদি তুমি হজ করো। এই পাঁচটা বস্তু, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে বিশ্বাস, নামাজ কায়েম করা, যাকাত দেওয়া, রোজা রাখা এবং হজ করা যদি সমর্থ থাকে, এই পাঁচটা বস্তুর কথা বললেন বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই গ্রামের ব্যক্তিরা এই কথা শোনার সাথে সাথে বলছে সাদাক্তা, মানে আপনি সত্য বলছেন। আচ্ছা, সত্য বলছেন এই কথাটা ওই ব্যক্তি কহাবো যে আগে থেকে জানে কথাটা, হ্যাঁ না নাই? আমি জানি না একটা বিষয়, ওই বিষয় কহামো যে আপনি সত্যি বলছেন না। তো সাহাবারা আচরিত হইলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ফাআজিবনা লাহু, আমরা ওয়াকদিহা আচরিত হইলাম যে ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, এ প্রশ্নও করে ফির সত্য বলেও কয়। জানার জন্য প্রশ্ন করলে কি আর সত্য বলে কবার পাবো না, যেটা শুনছে হ্যাঁ মাইনে নিলাম আমি, কিন্তু ট্রাই করার জন্য বা একজন শিখানোর জন্য, একজন শোনার জন্য, জানানোর জন্য যদি কয় তাহলে এই কথাটা কবার পাবো। তো হঠাৎ করে আরেকবার পুশ করে বসলো যে ফাখবিরনি আনিল ঈমান, আপনি আমাকে ঈমানের বিষয় তাহলে বলে দেন। আপনি তো ইসলামের বিষয়ে যতটুকু বললেন যথাযথ বলছেন, ভালো বলছেন, এটাই সত্য, তাহলে আপনি ঈমানের বিষয় বলে দেন। আমরা সাধারণত গ্রামের মধ্যে বলি যে আমি নামাজ রোজা না পড়লে কি হবো, ঈমান ঠিক আছে না? আচ্ছা, ঈমান কাক কয় বা ঈমানদার কাক কব, মুমিন কাক কব, এই কথাটা আমাকে বলে দেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আনতুমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনু বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। প্রকৃত মুমিন ওই ব্যক্তিকে বলা হবে যে ব্যক্তি আল্লাহর উপরে বিশ্বাস রাখে, আল্লাহর ফেরেশতার উপরে বিশ্বাস রাখে এবং রসুলদের উপরে বিশ্বাস রাখে, তকদিরের উপরে বিশ্বাস রাখে আর কিয়ামতের দিনের উপরে বিশ্বাস রাখে। এই ছয়টা বস্তুর উপরে যে বিশ্বাস রাখবো তাকে প্রকৃত মুমিন বলে কোয়া হবে। আরো আগে বলছে যে ফাখবিরনি আনিল ইহসান, ইহসানের বিষয় বলে দেন। বলছে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফা ইন লাম তাকুন তারা ফা ইন্নাহু ইয়ারা। আপনি ইহসানের বিষয় বলে দেন। ইহসান কাক কয়? বলছে তুমি এমন ইবাদত করো জানি আল্লাহ তোমার, তুমি আল্লাহকে দেখতেই চাও, তুমি আল্লাহকে দেখতেই চাও, এই কাইফিয়ত তোমার দিলের মধ্যে তুমি পয়দা করো। যদি এই অবস্থা না করতে পারো, তুমি মনে করো যে আল্লাহ তো তোমাকে দেখতেছে না, এই কাইফিয়ত তো কমসে কম লাস্ট দরজায় পয়দা করো। তারপরে বলছে যে ফাখবিরিনি আনিল আনি সাআ, কিয়ামতের বিষয় বলে দেন যে কিয়ামত কোন সময় সংঘটিত হবে। বলছে যে মাল মাসউলু আনহা বিআলাম মিনাস সাইল, যে প্রশ্ন করছে তার থেকে বেশি আমি জানি না, মানে তুমি যতটুকু জানো কিয়ামতের বিষয় আমি অতটুকুই জানি। কিয়ামতের কিয়ামতের সঠিক সময়টা আল্লাহ তাআলা মফহুম রাখছে, মবহম রাখছে, প্রকাশ্য করে দেয়নি। কইছে যে ফাখবিরিনি আন আমারাতিহা, ওটার আলামতের বিষয় কিছু বলে দেন। বলছে যে আনতাল রাব্বাতাহা, আপনি তার আলামত হইলো যখন দেখবা যে মা তার আকাকে জন্ম দিয়েছেন, মানে এমন এমন সন্তান, এটার মেলা ব্যাখ্যা করছে মুহাদ্দিসিনরা, এমন এমন একটা ব্যাখ্যা আমি বলতেছি, এমন এমন সন্তান জন্ম দিব, যুগে যুগে এমন এমন মডেলিং সন্তান আসবে যে মায়ের উপরে হুকুমত করবে, কেমন করে মায়ের কথা শুনবে না, মায়ের উপরে হাত তুলবো, মায়েরকে গালিগালাজ করবো, এমনও সন্তান, ছেলে সন্তান দুনিয়ার মধ্যে আসবো।
আমাত।
তাহলে মনে করো যে কিয়ামতের একটা একটা আলামত এসে গেছে।